বিয়ের বাসরাত কিভাবে কাটাবে সেটা তুমি দশ বছর আগে থেকে ভেবে রেখেছো, কিন্তু কবরের প্রথম রাত তুমি কিভাবে কাটাবে সেটা কি একবারও ভেবে রেখেছো? রাত পেয়েছো বলে মনে করো না, আগামী সকালটাও তুমি পাবে। তওবা করে নাও, আগামী সকালটা তুমি নাও পেতে পারো। একটা কথা কি জানেন, ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। চাইলে যদি পাওয়া যেত তাহলে পৃথিবীতে কোনো গল্পই অসমাপ্ত থাকতো না। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে নিজের ফ্যামিলিও দাম দেয় না। এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত, কারণ তাদের আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। কারোর সাথে যদি কখনো খারাপ ব্যবহার করে থাকি তাহলে I am really sorry, কারণ আজ বেঁচে আছি, কাল নাও থাকতে পারি। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবে বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব আজীবন থেকে যায়।